যুক্তি খণ্ডন।
কেউ কি যুক্তিখণ্ড বলতে চাও?
হ্যাঁ, দুই পক্ষে দুজন আসবে তো।
না না না, দলনেতা, দলনেতা যুক্তি
দলনেতারা আহ্বান করো, পক্ষের দলনেতারা, এরপরে বিপক্ষের দলনেতারা।
পক্ষ
পক্ষ দলের দলনেতাকে আহ্বান করছে তার যুক্তি খণ্ডন করে।
পক্ষ দলের দলনেতা হচ্ছে বেলাল, তাকে বিশেষভাবে
হ্যাঁ, বলো বলো।
যুক্তি খণ্ডনের জন্য আহ্বান জানাচ্ছি।
আবেদন জানাচ্ছি।
টোটালটার সামারি।
বিপক্ষ দল থেকে আরবিকে যুক্তিখণ্ডের জন্য আবেদন।
যাই লোক না,
আগের মতো অসুবিধা নেই, তুমি বসো, তুমি বসো।
বল, বসো, তুমি বসো।
ধন্যবাদ স্যারকে আমাকে আবার বিপক্ষ দলের যুক্তি খণ্ডনের জন্য এখানে,
পক্ষ দলের, পক্ষ দল।
পক্ষ দলের যুক্তি খণ্ডনের জন্য আমাকে এখানে ডাকার জন্য। একটা জিনিস আমি খুব ভালোভাবেই তাদের বক্তব্যে খেয়াল করেছি যে তারা প্রায় একই ধরনের যুক্তি বারবার উপস্থাপন করছিল, যেটা আসলে খুবই দুঃখজনক, কারণ তাদের যুক্তিকে তারা শক্তিশালী করার জন্য তেমন কিছু করতে পারছিল না, যেটা আসলে। এছাড়াও তাদের যুক্তিগুলো অত্যন্ত দুর্বল ছিল, যেগুলো সামহাও মানে
তুমি তোমার পক্ষে শুধু বলে দাও যে এই কাজগুলো করা যাবে।
যদি আমাদের পক্ষে বলি তাহলে
কোনো কোশ্চেন ছিল তাদের প্রতি যে তোমরা তোমার পক্ষে যদি না হয় তাহলে বলে দাও যে তাকে যে আরেকবার উপস্থাপনা করা যাবে।
তাদের।
আমরা এই পদক্ষেপ নিতে চাই, এই স্টেপ নিতে চাই, সময় স্বল্পতায় একমাত্র পারে মাদক। তুমি শুধু তোমার তিন চারটা পয়েন্ট বলে
আচ্ছা ঠিক আছে, তোমার যুক্তি না থাকলে যাইতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এরপরে পক্ষে বিপক্ষের দলনেতা।
এখন বিপক্ষ দল থেকে যুক্তি দিতে আসছেন আবির।
দলনেতাকে,
হ্যাঁ, নাইলে
দলনেতা যাবে, দলনেতা আসো, ভুল হোক, ভুল থেকে একবার শিখে নাও। দলনেতা যে তাদের প্রতি কোনো প্রশ্ন ছিল কিনা, জানার ছিল কিনা, তারা উত্তর দিতে পারে নাই, তাদের কোনো কিছু
তাকে কোনো দুর্বলতা পাইছো কিনা, অথবা তাদের এমন কোনো পয়েন্ট পাইছো কিনা যেটা তোমাদের কাজে লাগবে তাদের।
না হলে তুমি তোমার উপস্থাপনাটা করে যাও আবার। মানে এই সামাজিক সচেতনতা একমাত্র পারে না, তার জন্য দরকার কঠোর আইন, সমূলে মাদক নিয়ন্ত্রণ করা, মাদকের সহজলভ্যতা ধ্বংস করা, এই বিষয়গুলো তুমি বলে যাও।